বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা এখন পড়ব নতুন ইপিএস টপিক বইয়ের নবম অধ্যায়ের দ্বিতীয় অংশ। নতুন ইপিএস টপিক বইয়ের নবম অধ্যায়ের দ্বিতীয় অংশ। ওহুই ই অর্থ শব্দকোষ দুই, সুজ্জা অর্থ সংখ্যা বা নাম্বার, ওয়া অর্থ এবং, ফুন্ডিওসা মানে একক, ফুন্ডিওসা মানে একক, সুজ্জা নাম্বার। এখানে সাধারণত এককের ক্ষেত্রে পিওর কোরিয়ান ব্যবহার করা হয়, এককের ক্ষেত্রে পিওর কোরিয়ান ব্যবহার করা হয়। এটা হচ্ছে ওয়ান, ওয়ানের কোরিয়ান হচ্ছে হানা, হানা, হানা মানে হচ্ছে এক। দুল, দুল মানে হচ্ছে দুই, দুল, দুল মানে হচ্ছে দুই। শ্বেত, শ্বেত মানে হচ্ছে তিন, শ্বেত, শ্বেত মানে হচ্ছে তিন। নেত, নেত মানে হচ্ছে চার, নেত মানে হচ্ছে চার। থাসত, থাসত মানে হচ্ছে পাঁচ, থাসত, থাসত হচ্ছে পাঁচ। ইয়সত, ইয়সত মানে হচ্ছে ছয়, ইয়সত, ইয়সত হচ্ছে ছয়। ইলগোপ মানে সাত, ইলগোপ মানে সাত। ইয়দল, ইয়দল মানে হচ্ছে আট। এই দেখেন আপনার নিচে যদি নিচে যদি ডাবল বাচ্চিম থাকে তাহলে সাধারণত প্রথমটা উচ্চারিত হয়, দ্বিতীয়টা বাদ যায়, কিন্তু ব্যতিক্রম আছে তিনটা, যেমন রগ, রম, রব। তাহলে এখানে হচ্ছে রব আছে, তাহলে এইসবের ক্ষেত্রে প্রথমটা বাদ যাবে, সেই জন্য এটাকে আপনার উচ্চারণ করবেন ইয়দল, ইয়দল মানে হচ্ছে আট। আহব, আহব হচ্ছে নয়, আহব, আহব মানে হচ্ছে নয়। ইয়ল, ইয়ল মানে হচ্ছে দশ, ইয়ল হচ্ছে দশ। ফুন রিয়সা অর্থ একক। গে, গে হচ্ছে জিনিসের একক, গে, গে হচ্ছে জিনিসের একক, যেমন পাং, সাগোয়া, অরেঞ্জ, এগুলোর ক্ষেত্রে ব্যবহার হয় গে। মিয়ং, মিয়ং হচ্ছে মানুষের একক, মিয়ং হচ্ছে মানুষের একক। বুন, এটা হচ্ছে বয়স্ক মানুষের একক, বুন এটাও মানুষের একক, কিন্তু হচ্ছে সম্মানিত ব্যক্তি বা বয়স্কদের ক্ষেত্রে বুনটা ব্যবহার করা হয়। যেমন মারি, মারি হচ্ছে গরু, ছাগল, হাঁস, মুরগি এগুলির একক। গরু, ছাগল, হাঁস, মুরগি, শুকর, ভেড়া এগুলির একক হচ্ছে মারি। আপনি দোকানে গিয়ে যদি বলেন চিকেন থুগে জুসেও, তাহলে ওটা ভুল হবে, বলবেন চিকেন থুমারি জুসেও, মানে দুইটা দেন। তখন ওই চিকেনের ক্ষেত্রে আপনারা মারি ইউজ করবেন, এককের জন্য মারি ইউজ করবেন। গরু, ছাগল, হাঁস, মুরগি, ছাগল, ভেড়া, শুকর এগুলির ক্ষেত্রে মারি ইউজ করবেন। গুয়ন, গুয়ন হচ্ছে বইয়ের একক, গুয়ন হচ্ছে বইয়ের একক, বই বা নোটবুক এগুলোর একক হচ্ছে গুয়ন। আর যদি পেজ হয় পৃষ্ঠা, পৃষ্ঠার একক হচ্ছে জাং, পৃষ্ঠার একক হচ্ছে জাং। খঙ্গি, খঙ্গি হচ্ছে ভাতের বাটির একক, খঙ্গি মানে ভাতের বাটির একক। খুরত, খুরত তো বাটি, খুরত তো বাটি। এই যে আপনার যখন কোরিয়ার রেস্টুরেন্টে খেতে বসবেন তখন আপনাকে যে সবজিগুলো দিবে বা সাইড ডিশ দিবে, তো সেটার একক হচ্ছে খুরত। খুরত মানে বাটি। ছপসি অর্থ প্লেট, ছপসি অর্থ প্লেট, ছপসি হচ্ছে প্লেটের একক। ছান এটা হচ্ছে কাপ, ছান এটা হচ্ছে কাপ বা গ্লাস, এটার একক হচ্ছে জান। বিয়ং, বিয়ং মানে হচ্ছে বোতল, বিয়ং হচ্ছে বোতল। খুরিমূল ভোগ ছবি দেখে মুনজাঙুল অর্থাৎ সেন্টেন্স ওয়ানসং হাসিও সম্পূর্ণ করুন। ছবি দেখে সেন্টেন্স সম্পূর্ণ করুন। এখানে আমরা দেখতেছি ভাতের বাটি মানে খুঙ্গি কয়টা? দুইটা। তাহলে এটা কি হবে? বাপ দু খুঙ্গি, বাপ দু। আপনারা এককের ক্ষেত্রে পিওর কোরিয়ান ব্যবহার করেন, আপনারা এককের ক্ষেত্রে পিওর কোরিয়ান ব্যবহার করবেন। তাহলে এখানে ইল ই সামসা এটা ব্যবহার হবে না, এককের ক্ষেত্রে ব্যবহার হবে হান দু সে নে থাসত ইসত, এইগুলি পিওর কোরিয়ান, এগুলি ব্যবহার হবে। তাহলে এখানে হচ্ছে দুইটা, দুইটার পিওর কোরিয়ান হচ্ছে দু। আপনার এখানে আবার দুল লিখবেন না, লিখবেন দু। তাহলে ভাব থু একক হচ্ছে কি খুঙ্গি। প্রথমে এটার নাম লিখছেন ভাব, তারপর হচ্ছে কয়টা আছে? দুইটা আছে, তাহলে দু। তারপর হচ্ছে একক লিখবেন, একক হচ্ছে খঙ্গি, তাহলে ভাব দু খঙ্গি, বাপ দু খঙ্গি। তারপরে খঙ্গি এটা শেষে কি আছে? স্বরবর্ণ আছে, তাহলে এখানে রুল যুক্ত হবে। আপনার যদি বাচ্চিম না থাকে তাহলে রুল যুক্ত হবে, আর যদি বাচ্চিম থাকে তখন যুক্ত হবে উল। তাহলে মগয়, তাহলে রুল যুক্ত হবে এবং হবে মগয়, অর্থাৎ ভাত দুই বাটি খাই, ভাত দুই বাটি খাই। এখানে আমরা দেখতেছি পাং, পাঙের একক হচ্ছে গে, পাঙের একক হচ্ছে গে। তাহলে পাং সে গে, পাং সে গে, তা শেষে হচ্ছে গে। এই যে গে, এখানে বাচ্চিম নাই, বাচ্চিম না থাকার কারণে এখানে যুক্ত হবে রুল। তাহলে সেগে রুল সায় মানে রুটি তিনটা কিনি, রুটি তিনটা কিনি। এখানে কয়জন লোক? ইচ্ছয় মানে আছে, এখানে কয়জন লোক আছে? চারজন। তাহলে সারাম, সারাম মানে হচ্ছে লোক, সারাম লোকজনের একক হচ্ছে মিয়ম। এখানে কয়জন আছে? চারজন। তাহলে হান দু সে নে, তাহলে হবে সারাম নে, মানুষজনের বা লোকজনের একক হচ্ছে মিয়ং। তাহলে সারাম নে মিয়ং, মিয়ং এখানে বাচ্চিম আছে, শেষে ইয়ং বাচ্চিম থাকার কারণে এখানে যুক্ত হবে ই। তাহলে সারাম নে মিয়ংই ইচ্ছয়, অর্থাৎ চারজন লোক আছে, চারজন লোক আছে। এটা হচ্ছে পানি, কয় গ্লাস? এক গ্লাস। তাহলে মূল, মূল প্রথমে যেটা সেটা লিখবেন, প্রথমে লিখবেন মূল, তারপরে কয়টা আছে? একটা আছে, তাহলে মূল হান। তারপরে এই গ্লাসের একক কি? গ্লাসের একক হচ্ছে দান, গ্লাসের একক হচ্ছে দান।
তাহলে মূল হানজান, মূল হানজান, যেহেতু এখানে শেষে নিউন বাচ্চিম আছে তাহলে যুক্ত হবে উল। তাহলে মূল হানজানুল মাসিও অর্থাৎ পানি এক গ্লাস পান করুন, পানি এক গ্লাস পান করুন। এই যে আপনার উদাহরণ দেখেন, কফি হানা যান, তাহলে এটা কি হবে? হানা হবে না, এখানে হবে হান। এবার দ্বিতীয় উদাহরণটা দেখি, কফি দুল যান হবে না, হবে দু যান, হবে দু যান। এই যে প্রথম যে চারটা হান দু সে নে হবে, আপনারা মুখস্থ করার সময় পড়ছিলেন হানা দুল সে নেত, কিন্তু যখন এককের জন্য ব্যবহার করবেন তখন হবে হান দু সে নে। মুনফব ই মানে ব্যাকরণ দুই, মুনফব ই ব্যাকরণ দুই। হাগো, হাগো মানে হচ্ছে এবং, হাগো অর্থ এবং। হাগো নাউনের সাথে যুক্ত হয়ে অন্য আরেকটা নাউনকে একত্রিত করে অথবা কাজ একসাথে করে, অথবা কাজ একসাথে করে। আমরা সাধারণত এতদিন পড়ছি যে গোয়া এবং ওয়া, গোয়া এবং ওয়া এগুলো হচ্ছে মৌখিক ভাষা। গোয়া এবং ওয়া দুইটাই হচ্ছে এবং। এই হাগো মানেও এবং। আমরা পড়ছি যে বাথরুম যদি থাকে তখন হবে ওয়া, বাথরুম না থাকলে হবে গোয়া। এই দুইটা হচ্ছে এবং এর জন্য ব্যবহার করা হয়। এটা সাধারণত মৌখিক ভাষা, কিন্তু লিখিত ভাষা বেশি ব্যবহার হয় হাগো। উয়ু হাগো, উয়ু মানে দুধ, হাগো মানে হচ্ছে এবং, পাঙুল মানে রুটি, সায় কিনি, তাহলে দুধ এবং রুটি কিনি। ইয়নফিল মানে পেন্সিল, ইয়নফিল মানে পেন্সিল, হাগো এবং পেন্সিল এবং, ছি উগে মানে রাবার গা, এটা হচ্ছে পার্টিকেল। ছি উয়ে গে গা মানে রাবার ইসয় আছে, অর্থাৎ পেন্সিল এবং রাবার আছে। থইরে মানে শনিবারে, সিনগু হাগো বন্ধুর সাথে, সুগ্গু হেসয় ফুটবল খেলেছিলাম, সুগ্গু হেসয় ফুটবল খেলেছিলাম। খুরিমুল বোগো তো ছবি দেখে, খুরিম অত ছবি, ফোগো তো দেখে, ছবি দেখে, ফগি মানে উদাহরণ, ওয়া অর্থ এবং বা উদাহরণের মতো, খাচ্ছি একসাথে, মুনজাঙুল সেন্টেন্স, ওয়ানসং হাসিও সম্পূর্ণ করুন। তাহলে আমরা এখানে দেখতেছি প্রথমটা হচ্ছে সাগোয়া, এটা হচ্ছে আপেল, এবং দ্বিতীয়টা হচ্ছে বিস্কুট, বিস্কুটের কোরিয়ান হচ্ছে খোয়াদা। তাহলে সাগোয়া আপেল হাগত এবং খোয়াজারুল, খোয়াজা মানে হচ্ছে বিস্কুট, মগয় খাই, অর্থাৎ আপেল এবং বিস্কুট খাই। তাহলে এখানেও দুইটা ছবি এক নম্বরে, একটা হচ্ছে শিকদাং আর একটা হচ্ছে ফিয়ন উয়ে জ মানে সুবিধাজনক দোকান।
তাহলে শিকদাং হাগো ফিয়নুইজমে খাইয়, অর্থাৎ রেস্টুরেন্ট এবং সুবিধাজনক দোকানে যাই। শিকদাং হাগো ফিয়নুইজমে খাইয়, অর্থাৎ রেস্টুরেন্ট এবং সুবিধাজনক দোকানে যাই। এটা হচ্ছে পিৎজা, আরেকটা হচ্ছে চিকেন। তাহলে হবে পিৎজা হাগো চিকেন, এটার সাথে ই যুক্ত হবে না গা যুক্ত হবে? যেহেতু বাচ্চি মাঝে তাহলে যুক্ত হবে ই, তাহলে ই মগয়, অর্থাৎ পিৎজা এবং চিকেন খাই। এটা হচ্ছে ব্যাগ, ব্যাগের কোরিয়ান হচ্ছে খাবাং, আর এটা হচ্ছে ছাতা, ছাতার কোরিয়ান হচ্ছে উসান। তাহলে খাবাং হাগো উসান, যেহেতু বাচ্চি মাঝে যুক্ত হবে ই, খাবাং হাগো উসানি ইচ্ছয়, অর্থাৎ ব্যাগ এবং ছাতা আছে। এখানে দেখেন উনি হচ্ছে দাদা মানে হারাবজি, উনি হচ্ছে দাদি মানে হালমনি। তাহলে হারাবজি হাগো হালমনি, যেহেতু বাচ্চিম নাই তাহলে যুক্ত হবে গা, তাহলে হারাবজি হাগো হালমনিগা খিওসেয়, অর্থাৎ আছে, দাদা এবং দাদি আছে। খুরিমুল বগো ছবি দেখে, ফগি অর্থ উদাহরণ, ওয়া অর্থ এবং, ছবি দেখে উদাহরণ এবং বা উদাহরণের মতো খাচ্ছি একসাথে মুনজাঙ্গুল সেন্টেন্স উয়ানসং হাসেও সম্পূর্ণ করুন। ফগি হচ্ছে উদাহরণ। এখানে আমরা দেখতেছি কফি আছে এক কাপ আর রুটি হচ্ছে একটা, কফি হচ্ছে এক কাপ আর রুটি হচ্ছে একটা, তাহলে কফি হানজান মানে এক কাপ কফি, হাগো অর্থ এবং, পাং মানে রুটি, হানগে একটা, জুসেও দিন, রুটির একক যেহেতু গে, তাহলে এক কাপ কফি এবং একটা রুটি দিন। তাহলে এই এক নাম্বারটা আপনি করবেন। এটা হচ্ছে ভাত এক বাটি, ভাত এক বাটি, উদুং এক বাটি, ভাত এক বাটি এবং উদুং এক বাটি। তাহলে ভাত এক বাটি, এটার কোরিয়ান হচ্ছে ভাপ হান খঙ্গি, ভাপ হান খঙ্গি। এখন লিখবেন হাগো, হাগো মানে হচ্ছে দুইটাকে যুক্ত করবেন এবং, তাহলে ভাপ হান খঙ্গি হাগো, এটা হচ্ছে উদং, তাহলে উদং এটাও একটা, তাহলে হবে হান, উদং হান। আর এটার একক কি? একক হচ্ছে খুরত, খুরত মানে হচ্ছে বাটি, তাহলে উদং হান খুরত জুসেও মানে ভাত এক বাটি এবং উদং এক বাটি দিন। তারপরে দুই নাম্বার আমরা দেখতেছি এখানে হচ্ছে জুস হচ্ছে তিনটা, জুস হচ্ছে তিনটা আর পানি হচ্ছে দুইটা, জুস হচ্ছে তিনটা পানি হচ্ছে দুইটা, তাহলে জুস তিনটা হবে ছুসু সে যান, ছুসু সে যান। তারপরে যুক্ত করবেন হচ্ছে হাগো দ্বারা, হাগো পানি হচ্ছে দুইটা, তাহলে মূল দু যান, জুসু দুজান হাগো মূল দুজান জুসেয়, অর্থাৎ তিনটা জুস এবং দুই বোতল এবং দুই গ্লাস পানি দিন।
সলে সলে হি সলে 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 হি সলে সলে হি
তারপর আমরা তিন নম্বরে দেখতেছি এটা হচ্ছে রামিয়ন।
말 সলে সলে 말
রামিয়ন হচ্ছে দুইটা, রামিয়ন হচ্ছে দুইটা, আর খোল্লা, খোল্লা হচ্ছে একটা। প্লেটের একক হচ্ছে ছপসি, তাহলে এটা কি হবে?
알수 알수 면 하
রামিয়ন দু ছপসি, রামিয়ন দু জপসি মানে রামিয়ন দুইটা, হাগো তো এবং খোল্লা হানবিয়ং জুসেয় মানে এক বোতল খোল্লা দিন, খোল্লা হানবিয়ং জুসেয়, অর্থাৎ দুই প্লেট নুডলস এবং এক বোতল কোলা দিন।
সলে সলে হিমল 하 하 সলে সলে হিমল এসি 말 시멀 সলে সলে হিমল 하
এটা হচ্ছে বই, বইয়ের কোরিয়ান হচ্ছে স্যাক, আর একক হচ্ছে গুয়ন, বইয়ের একক হচ্ছে গুয়ন।
수, 스, 우, 우리
পেন্সিল, পেন্সিল হচ্ছে দুইটা, তাহলে এটা কি হবে? স্যাক হান গুয়ন, স্যাক হান গুয়ন মানে বই একটা, হাগো, হাগত এবং ফুল ফ্যান মানে কলম, ফুল ফ্যান থুগে জুসেয় এবং দুইটা কলম দিন, একটা বই এবং দুইটা কলম দিন। থেহুয়া কথোপকথন ই মানে দুই, কথোপকথন দুই। ছমওয়ান মানে দোকানদার, অসৌসেয় স্বাগতম, মুও থুসি গেছয় মানে আপনি কি চাইতেছেন বা কি খেতে চাইতেছেন। মিনমিন আউং, তাহলে মিনমিন আউং বলতেছে কফি থুজান জুসেয় মানে দুই কাপ কফি দিন।
지역, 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 지역,
পাং ইসয় মানে রুটি কি আছে, পাং ইসয় রুটি কি আছে।
지역, 서네,
ছমন বলতেছে আনিয় অপসয় না নাই, আনিয় অপসয় না নাই।
역, 역,
খেকুনুন ইসয় কেক আছে, খেকুনুন ইসয় কেক আছে।
지, 지, 지는
তারপরে মিনমিন আং বলতেছে খুরম তাহলে কফি দুজান মানে দুই কাপ কফি, হাগত এবং খেকু জুসেয় এবং কেক দিন, দুই কাপ কফি এবং কেক দিন।
어디에 아, 알,
ছমন বলতেছে নে আলগে সুমনিদা, হ্যাঁ বুঝতে পেরেছি, হ্যাঁ বুঝতে পেরেছি।
지,
থেদাফে বুয়ায় অর্থাৎ উত্তর দিয়ে দেখুন, থেদাফে বুয়ায় উত্তর দিয়ে দেখুন।
지, 지, 지,
মিনমিন আউং সিনুন অর্থাৎ মিনমিন আউং অদিয়ে খাসয় কোথায় গেছে, তাহলে এটা কি কফি শপ, তাহলে এটার উত্তর হবে কফি শপে খাসয়, কফি শপে গেছে। মিনমিন আউং সিনুন মিস মিনমিন আউং মুয়সুল কি ছুমুন হেসয় কি অর্ডার করছে, তাহলে মিনমিন আউং কি অর্ডার করছে। এই যেহেতু এখানে দেখেন কফি দুজান হাগো খেকু, তাহলে কি অর্ডার করছে? কফি দুজান হাগো খেকু ছুমুন হেসয়, কফি দুজান হাগো খেকু ছুমুন হেসয় অর্থাৎ দুই কাপ কফি এবং কেক অর্ডার করেছে। ছেশি দোয়ান অর্থাৎ প্রস্তাবিত ফিয় হিয়নুল অভিব্যক্তি হুয়ারিয়ং হাইয় ব্যবহার করে, থেহুয়াহে কথোপকথন করে, ফুসেয় দেখুন, পাং দুই মানে রুটি দুইটা, উয়ু পাং দুইটা, উয়ু তিনটা। অসৌসেয় মানে স্বাগতম, মুয় থুসিগেসয় কি খাবেন, ইপাং থুগে দুসেয় মানে এভাবে হাত দিয়ে দেখাতেছে আর কি, ইপাং থুগে দুসেয় মানে এই রুটি দুইটা দেন। উয়ু ইসয় দুধ আছে কি, নে ইসয় হ্যাঁ আছে। খুরম তাহলে পাং তুগে হাগো মানে রুটি দুইটা, হাগত এবং উয়ু সেজান দুসেয় এবং দুধ তিন গ্লাস দেন। খুরম তাহলে পাং থুগে হাগো মানে রুটি দুইটা এবং উয়ু মানে দুধ, সেজান দুসেয় তিন গ্লাস দুধ দিন। You young হান মানে উপকারী, ফিও হিয়ন মানে অভিব্যক্তি, উপকারী অভিব্যক্তি। মাসিদকে থুসেয় মানে মজা করে খান, মাসিদকে থুসেয় মজা করে খান। ছা, ছা মানে হচ্ছে আচ্ছা, ছা মানে হচ্ছে আচ্ছা। সিজাক হাফসিদা মানে শুরু করা যাক, সিজাক হাফসিদা আচ্ছা শুরু করা যাক। মাসিদকে দুসেয় মানে মজা করে খান, মাসিদকে থুসেয় মজা করে খান। নে ফানজাং নিমদো মানে ক্যাপ্টেন বা দলনেতা, মাসিককে দুসেয় মানে বানজাং নিম আপনিও মজা করে খান, আপনিও মজা করে খান। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এটা ভালোভাবে পড়বেন ইনশাল্লাহ সহজ হবে। আর যদি কোনো কিছু জানার থাকে কমেন্টসে জানাবেন, ইনশাল্লাহ আমি আমার যথাসাধ্য চেষ্টা করব উত্তর দেওয়ার জন্য। আল্লাহ হাফেজ।